আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে কোম্পানি হাউস থেকে প্রায় চিঠি আসছে, ইমেল আসছে, আপডেট দেওয়া হচ্ছে যে ডিরেক্টরদের কিছু তথ্য দিতে হবে, পরিবর্তন হচ্ছে। বিষয়টা একটু বলবেন কাইন্ডলি?
হ্যাঁ নাশিদ ভাই, একটা ভেরি ইম্পর্টেন্ট এলিমেন্ট আমরা এখন ডিসকাস করতে যাচ্ছি। তো আমি আশা করব যারা প্রোগ্রামটা দেখছেন, যারা কোম্পানির সাথে কোনো না কোনোভাবে এঙ্গেজড আছেন কিংবা আপনার ফ্যামিলির কেউ এঙ্গেজড আছেন, যারা লিমিটেড কোম্পানির সাথে আছেন, হয় ডাইরেক্টর না হলে আপনি এমন একটা শেয়ার হোল্ড করছেন যেটাকে আমরা বলি পার্সোনাল সিগনিফিকেন্ট কন্ট্রোল। তাহলে আপনি যদি কোম্পানির ডাইরেক্টর হন কিংবা আপনি একজন পিএসসি হন, পার্সোনাল সিগনিফিকেন্ট কন্ট্রোলার হন, তাহলে অবশ্যই আঠারোই নভেম্বর থেকে আপনার আইডি ভেরিফাই করতে হবে with H M R C, I mean with Company House. আবারও মনে রাখবেন, আঠারোই নভেম্বর থেকে কোম্পানি হাউসে প্রত্যেক ডাইরেক্টর এবং পিএসসি হোল্ডারকে আইডি ভেরিফিকেশন করতে হবে। যদি এই আইডি ভেরিফিকেশনটা না হয় তাহলে কি সমস্যা হবে? আপনি you can lose the control on your company, আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হতে পারে, আপনি ডিসকোয়ালিফাই হতে পারেন as a director, company automatic বন্ধ হয়ে যেতে পারে এবং পেনাল্টি এবং অফেন্সের ব্যাপার তো আছেই। তো মূল কথাটা হলো আঠারোই নভেম্বর থেকে অবশ্যই প্রত্যেকটা ডাইরেক্টর এবং পিএসসি কে তাদের আইডি ভেরিফাই করতে হবে। না, দু ধরনের প্রশ্ন হতে পারে। যে প্রভিশনটা আমি বললাম সেটা হলো নতুন ডাইরেক্টরদের জন্য, কিন্তু যারা অলরেডি ডাইরেক্টর, যারা পুরনো কোম্পানি চালাচ্ছেন, তাদের জন্য লটা কি? তাদের জন্য একটু লিনিয়েন্সি আছে। আর লিনিয়েন্সিটা হলো আঠারোই নভেম্বরের পরে আপনার যখন প্রথম কনফার্মেশন স্টেটমেন্টটা আসবে, সেই ডেটের আগে অবশ্যই আপনাকে কিন্তু রেজিস্টার করতে হবে। তার মানে হলো আপনার কনফার্মেশন স্টেটমেন্ট আঠারোই নভেম্বরের পরে যেদিনই আসুক না কেন, তার আগে আপনার আইডি ভেরিফাই করতে হবে। এই আইডি ভেরিফিকেশন ছাড়া কোনো ধরনের কোম্পানি হাউসে চেঞ্জ করা যাবে না, কোনো কিছু আপলোড করা যাবে না। So you please make sure যে যারা পিএসসি আছেন কিংবা ডাইরেক্টর আছেন, অবশ্যই অবশ্যই আপনাদের আইডিটা ভেরিফাই করবেন। সেকেন্ড প্রশ্ন আসতে পারে, কিভাবে করবেন? তো গভর্নমেন্ট বা Company House made a really good system, যেখানে গেলে আপনি নিজের আইডিকে নিজে ভেরিফাই করতে পারবেন। আপনার একটি স্মার্টফোন প্রয়োজন হবে, ইদার আইফোন কিংবা গুগল ডিভাইস কিংবা অ্যান্ড্রয়েড, যেটার মাধ্যমে আপনার যদি সমস্ত কিছু ঠিক থাকে, I mean আপনার প্রুফ অফ অ্যাড্রেসটা ভ্যালিড থাকে, আপনার ডিজিটালি রেকগনাইজ একটা পাসপোর্ট থাকে কিংবা ড্রাইভিং লাইসেন্স থাকে, তাহলে আপনি খুব সহজেই ওয়ান dot কমে গিয়ে আপনি কিন্তু আপনার লগ ইনটা সেরে নিতে পারবেন। তাহলে প্রশ্ন হতে পারে যে আসলে তাহলে এত কমপ্লেক্সিটিটা কোথায়? প্রায় আমরা যে কলটা পাচ্ছি সেটা হলো যে one log in, I mean gov dot U K one log in পেজে লগ ইন করতে অনেকেরই সমস্যা হচ্ছে। কেননা আপনার যে অ্যাড্রেসটা এইচএম রেভিনিউ কিংবা কোম্পানি হাউসের সাথে আছে সেটা হয়তো পুরনো অ্যাড্রেস। আপনি নতুন জায়গায় জবে গিয়েছেন, নতুন প্লেসে কাজ করছেন, সেই অ্যাড্রেসটা হয়তোবা আপ টু ডেট করা হয়নি। বিভিন্ন কারণে ডাটা মিসম্যাচের কারণে আপনি খুব সহজে আপনার আইডি ভেরিফাই কিন্তু নাও করতে পারেন। এখন আপনি আইডি ভেরিফাই করতে পারছেন না, আঠারো তারিখ চলে আসছে, তাহলে কি করবেন? এখানে দুটা পথ খোলা আছে। একটা হলো আপনি পোস্ট অফিসে যেতে পারেন, they can verify your actual document and they can help you to get verified and identified. R second যেটা আপনি করতে পারেন, আপনার অ্যাকাউন্টেন্টের কাছে যেতে পারেন। উনি যদি ভেরিফাইড হয়ে থাকেন কোম্পানি হাউসের সাথে, উনি যদি অথরাইজড পার্সন হয়ে থাকে, তাহলে উনি কিন্তু রেসপন্সিবিলিটি নিয়ে আপনাকে ভেরিফাই করে দিতে পারে। তবে একটু মাথায় রাখবেন, যেহেতু এটা টাইম কনজিউমিং, আপনার অ্যাকাউন্টেন্ট কিন্তু আপনাকে ছোট্ট একটা অ্যাডমিন ফি চার্জ করতে পারে। তাহলে the bottom line is না, এইটিনথ অফ নভেম্বরের মধ্যে আপনাকে আইডি ভেরিফিকেশন করে ফেলাটা ভালো। আপনি যদি নতুন কোনো কোম্পানি খুলতে চান, কোনোভাবেই আঠারোই নভেম্বরের পরে আইডি ভেরিফিকেশন ছাড়া you cannot open any company, you cannot operate any company. কিন্তু যারা অলরেডি শেয়ার হোল্ডার আছেন, পিএসসি আছেন, ডাইরেক্টর আছেন কোম্পানির, তাদেরকে তাদের জন্য একটু লিনিয়েন্সি হলো আপনার কনফার্মেশন স্টেটমেন্টটা যতদিন না ডিউ হচ্ছে তা সেই পর্যন্ত আপনি সময় পাচ্ছেন আপনার আইডিটা ভেরিফাই করার জন্য। I D verification is really really crucial, এটা ডিলে করবেন না, because complicacy arise হলে you need to sort it out. এর সাথে penalty, disqualification as a director, company freeze হয়ে যাওয়া, এই সমস্ত কিছু কিন্তু রিলেটেড।
দাদা, দাদা আমার প্রশ্ন হচ্ছে আইডি ভেরিফিকেশনের কেন প্রয়োজন হলো, কেন এই আইনটা করা হলো?
রাইট, মজার কোশ্চেনটা হলো যে আপনি হয়তো দেখবেন বিশ্বের যে কোনো দেশের নাগরিক কোম্পানি হাউসে চাইলেই কিন্তু কোম্পানি খুলতে পারেন।
জি।
এবং যেটা দেখা গেছে যে এই কোম্পানির নামকে ইউজ করে বিভিন্ন ধরনের ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিস হয়েছে এবং যেখানে মিলিয়ন বিলিয়ন পাউন্ডের অপচয় হয়েছে। To protect our interest, to protect cyber interest, that's why government is very much strict now. এবং ওনারা মেক শিওর করতে চাচ্ছেন যে you have a valid I D, you are a genuine person, you are a valid person to operate that business, to crack down the level of the fraud. আপনি জানেন রিসেন্টলি কতগুলো বড় বড় জায়ান্টে সিকিউরিটি ব্রিচ হয়েছে, কোঅপ থেকে শুরু করে এমএনএস থেকে শুরু করে ইভেন কিছু কিছু bank. So to crack down that identity theft, this initiative, I think, is a positive initiative on behalf of U K government.
এতদিন কেন করা হয়নি দাদা?
আসলে দেখেন, কোনো একটা রুল তো এত তাড়াতাড়ি ইমপ্লিমেন্ট করা যায় না। এখানে যে কোনো একটা রুল নিয়ে প্রথমে পাইলট প্রোগ্রাম চলে, প্রস এন্ড কনস চলে, কমিউনিকেশনস হয় এবং এবং it took couple of years to come to that stage. I would say consultation period was bit long.
বুঝতে পেরেছি। তাহলে একটা কোম্পানিতে দশ জন ডিরেক্টর থাকলে দশ জনের কি করতে হবে?
প্রত্যেকটা ডাইরেক্টরকে মাস্ট করতে হবে। আর যদি আপনি ডাইরেক্টর না হন কিন্তু সিগনিফিকেন্ট কন্ট্রোল আপনার হাতে থাকে, then you also have to do it.
Significant control বলতে কি বুঝেন, আমার দর্শকদের একটু বুঝিয়ে দেন।
হ্যাঁ, এখন হয়েছে কি, ফর এক্সাম্পল একটা হতে পারে আপনি নিজেকে ডিক্লেয়ার করেছেন যে you have a significant control, let's say for example to terminate a director, to recruit a director, you have that power when you open the company. Or maybe you have ten percent shareholding, rest have five percent. So you have significant control over the decision making of the business. এই সিগনিফিকেন্ট কন্ট্রোলের যারা থাকবেন, যারা পিএসসি, তাদেরকেও নিজেদেরকে ভেরিফাই করতে হবে।
আচ্ছা, তাহলে দু ধরনের মানুষদের করতে হচ্ছে। এটা আপনার পাঁচটা কোম্পানি আছে, পাঁচটা কোম্পানির ডিরেক্টর আছেন, পাঁচবার করতে হবে?
না, আপনি ডাইরেক্টর হিসেবে একবার রেকগনাইজ হলেই আপনি যেই ভেরিফিকেশন কোডটা পাবেন, this is like your I would say key. তো সেই সেই চাবিটা আপনি ইউজ করতে পারবেন প্রত্যেকটা কোম্পানিতে কাজের জন্য। সো একবার ভেরিফাই হলে you don't need to be verified again.
তাহলে আমাদেরকে আপলোড করার কোনো ব্যবস্থা করতে হবে? যে ধরলাম একজন আপনার ক্লায়েন্ট পাঁচটা কোম্পানি ডিরেক্টর, উনি অথরাইজেশন কি পেয়ে গেলেন, প্রতিটা কোম্পানিতে ইন্ডিভিজুয়াল তার দিতে হবে?
হ্যাঁ, নো, ওই কিটা হয় কি যে আমরা অ্যাকাউন্টেন্ট হিসাবে ওনাদেরকে সেফ সিকিউর রাখতে বলি, এবং যখন আমাদের ওনাদের কোনো কাজ করার প্রয়োজন হয়, we ask that key and they provide us, and that one key should work for every company for their purpose.
তার অর্থ হচ্ছে একজন ভেরিফাই করলেন, ওয়ান গভে গেলেন, তার পাসপোর্টের ছবি, তার ছবি যেভাবে করে আমাদের হোম অফিসে আমাদের একটা অ্যাপ্লিকেশন করতে হয়, এক্স্যাক্টলি সেম ভাবে করলেন, বা পাসপোর্ট অ্যাপ্লিকেশন যেটা করতে হয়, ফ্রন্ট ক্যামেরা থেকে ফেসটা নিতে হয়, তারপরে আবার ফেসটায় পার্সেন্টেজ আছে, সবুজ রঙের একটা রং আসে যে এত এত পার্সেন্ট আপলোড হচ্ছে, তারপরে আবার পাসপোর্টটা স্ক্যান করতে হয়, স্ক্যান করলেন, করে এইচ এম রেভিনিউর এনআই নম্বর দিতে হবে, এনআই নম্বরের সাথে তারা কানেক্ট করবে। ওখানে অ্যাড্রেসের প্রশ্ন আসছে যে এনআই নম্বর দিয়েছে কিন্তু ওখানে এইচ এম রেভিনিউর যে অ্যাড্রেস আর আমার প্রদত্ত অ্যাড্রেসটা মিলছে না, তখন অসুবিধা হবে।
Right.
সব যদি
সমস্ত সমস্ত ইনফরমেশন যদি ইন লাইন হয়, তাহলে প্রসেসটা খুব সহজ।
ম্যাচ করে যায়।
প্রবলেমটা হয়ে যায় যখন ইনলাইন হচ্ছে না এবং আপনাকে বারবার রিপিট করতে হচ্ছে, তখন দুইটা পথ খোলা আছে। Either you go to post office or you go to a verified accountant, so they can manually verify you.
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন লন্ডন ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, C I S, partnership, charity, limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য দু হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন zero two zero eight five zero seven zero six one seven.